5:30 বাজে তখন তোমাদের দেখালাম কি বৃষ্টি, আর এখন দেখো ওয়েদার কতটা চেঞ্জ হয়ে গেছে, ভগবানের কি লীলা। আর এই দিকে দেখো আজকে আমার এই টগর ফুল গাছটা বেশ কয়েকটা ফুল ফুটেছে। আর আমি
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম একজনের অপেক্ষায়, সে চলে এসেছে।
এটা কি ভাত খেয়ে কিছুই খাবি না? এই যে এসে ব্লাড নিয়ে গেল।
গতকাল মামনির ইউএসজি রিপোর্টটা করেছি, আজকে ব্লাড টেস্ট আছে। তাই সকালবেলা বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে বাবা এত বৃষ্টি হচ্ছে, তারপর বেলাতে যেই বৃষ্টিটা মানে 9টার দিকে কমে গেল, এসে তো ব্লাড নিয়ে গেল। তারপরে আবার 2 ঘন্টা পরে, মানে খাওয়া দাওয়ার 2 ঘন্টা পরে। তাই এদিকে আমি হাতের কাচের চুড়ি টুড়িগুলো খুলে ফেলেছি, এখন ওই একটা সবুজ চুড়ি হাতের সামনে পরে নিলাম।
দড়ি খালি আছে, আবার ওদের কি তাপ, যা হাওয়া দিয়েছে সবই শুকিয়ে যাবে। যাই বা নিচে। সকালে তো দেখলে মামনির ব্লাড নিয়ে গেল, আজকে ডাক্তার দেখানো হয়েছে। আর সকাল থেকে আমি কোনো ভিডিও ক্লিপ করতে পারিনি, কেননা মানে সমস্যাটা হয়েছে যে আমাদের ওয়াইফাই কানেকশন বন্ধ ছিল। আর গতকাল মামনির দাদা রিসেপশনে যে ছবি ভিডিওগুলো করেছি, মোবাইল এত লোড, না আমি এডিটিং করতে পারছি, না কোনো ভিডিও ডিলিট করতে পারছি। গতকাল থেকেই আমার ওয়াইফাই কানেকশন মানে বন্ধ ছিল। এইবার ছেলে ফোন করলো, তারপরে ওয়াইফাই আসলো, তারপরে আমি ভিডিও এডিট করে শিডিউল করলাম, কিছু ভিডিও ডিলিট করলাম, তারপরে ভিডিও পোস্ট করছি, মানে এখন তোমাদের সঙ্গে ভিডিও করছি। আর যে ব্লাড নিয়ে গেছে তাকে আবার কল করে দিলাম যে এসে আবার নেক্সট আজকে যেহেতু সুগার টেস্ট, তা সকালে নিয়ে গেছে। আর আমি ডিম পোচ ভাত আর একটু পেঁয়াজের ডাল সকালে ফার্স্ট সকালে তাড়াতাড়ি করে দিয়েছি। এখন আবার রান্না করব, আবার তাড়াতাড়ি রিপোর্টগুলো পেলে আজকে বিকেলে ডাক্তার দেখাবো। ইউএসজি গতকাল যে করেছি, ইউএসজি রিপোর্টটাও মানে ওখান থেকে নিয়ে একেবারে ডাক্তারটা দেখাবো। এখন ফোন করে দিলাম। আর মেয়েটাকে একটু আবার বলি উঠে বস, এক্ষুনি আসবে ব্লাড নিতে। আসুক তারপরে। আর হাত টাত ব্যথা করছে? ঠিক আছে, আমি ফোন, হ্যাঁ এই ঘর থেকেই নিয়ে যাব। আমি চেয়ার টুল আছে তো।
এদিকে দাদার বিয়ে কালকে খেয়ে এসেছে, আর আজকে দু হাতে দেখো অবস্থা। এই যে ব্লাড দু হাতে দেওয়া হয়ে গেছে, এখন উঠে স্নান টান করবে। আর একটু তো খিদেও পেয়েছে, 2 ঘন্টা আগে খেয়েছি, জলটা খাওয়া। এবার ঠাকুর ঠাকুর করে রিপোর্টগুলো দেখে ডাক্তার যা বলে। আবার এখানে একটা বিল দিয়ে গেছে। সকালে একটা ভুলই করেছি, তখন যদি সকালে যদি ভাতটা আমি একটু বেশি করে করে নিতাম আমার তাহলে আর এখন ভাত করতে হতো না। এই শাড়িটা কালকে বৃষ্টির জলে হয়েছিল, দেখা যাক শ্যাম্পু ট্যাম্পু দিয়ে রোদ উঠুক ধুয়ে দেবো।
বেলা এখন প্রায় 12টা 10-এর মতো, কারণ মামনির ব্লাডই তো নিয়ে গেল 12টায়। তা টেনশান হচ্ছে জানো তো যে মেয়েটার সুগার ঠাকুর ঠাকুর করে রিপোর্টটা যেন ভালো হয়, ইউএসজি রিপোর্টটাও কী এসেছে, কেননা ওখান থেকে নিয়েই তারপরে ম্যাডামকে দেখাবো। আর এদিকে গতকাল অনেক রাত্রে এসে শুয়েছি, প্রায় 1:30, আর ছোটো ননদ ভোর হতেই চলে গেছে, ওর দোকান খুলতে হবে, ও তো মামুনি দাদার অনুষ্ঠানে এসে আটকে ছিল, মানে যেতে পারেনি বৃষ্টির জন্য। আর এদিকে একটু শরবত করলাম, সেই শরবত ছেলেকে একটু দিলাম, আমি একটু খেলাম, আর মেয়েটাকেও একটুখানি দিলাম। আর এদিকে ফলগুলো বের।
আজকে এই দেখো না ইলিশ মাছটা মানে সেদিন রান্না করিনি, ফ্রিজে রেখেছি, বেশ কদিন রাখলে আবার এর টেস্টও পাওয়া যাবে না। বের করেছি রান্না করব, তার মধ্যে শাশুড়ি মা এই মাছটা নিয়ে এসেছে। এই মাছটা কিন্তু আমি খুব ভালো খাই, মানে এই মাছটা অনেকে চাপিলা মাছ বা অনেক অন্যরকম। আর এর মধ্যে আছে ছেলের জন্য পাবদা মাছ। তাহলে এইখানে তোমার হচ্ছে পাবদা মাছটা বাবুর জন্য একটু করব, আর এইখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এই মাছটা দেখি বেগুন দিয়ে করব, আর ডাল তো হবেই। তিন রকম মাছেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আগে এই যে পাবদা মাছটা করবো, বাবা যা ফুটবে হঠাৎ করে। কালো জিরে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করবো এই পাবদা মাছটা। মাছ হয়ে গেল, এইবার করব এই যে এই মাছটা।
সময়ের সাথে সব কিছুই পরিবর্তন হয়। মানুষের রূপ সৌন্দর্য সেটাও যেমন স্থির থাকে না, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, সেরকম আমাদের ব্যবহৃত জিনিসগুলো, বাসন মানে চাদর, নতুন জামা কাপড় সব কিছুই কিন্তু সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়, খারাপ হয়ে যায়, পুরনো হয়ে যায়। কিন্তু তাতে কিন্তু অনেক মানুষ সেটা বোঝে না যে কেন নতুন ইউজ করো না। এই কথাগুলো বলার কারণ, আমি তোমাদের যে কড়াইগুলো আমি রোজ রান্না করি শেয়ার মানে রান্নার মধ্যে যখন তোমাদের দেখাই, অনেকে বলে কড়াইটার কি চেহারা। না, আজকে আর কড়াইটা অন্যরকম কড়াই, কিন্তু এটাও তো পুরনো হবে। হে, বুঝলে তো, সব কিছুই ব্যবহার করতে হয় নতুন পুরানো, আর সব কিছু যে একই রকম থাকবে সেটাও কোনো দিন সম্ভব না। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি একটু বেগুন কেটে নিয়েছি। আর এই মাছটাকে অনেকে চাপিলা মাছ বলে, আর ইলিশ মাছ আর এই মাছ চাপিলা মাছ কিছুটা করে রেখে দিয়েছি। রাত্রে তো রুটি হবে, তা এক গাদা করে কী লাভ, তাই মানে অর্ধেকটা করে কাঁচা অবস্থায় রেখে দিলাম।
এই মাছের ঝোলটা একটু পাতলা হলেই ভালো লাগে, আর একটু ওপর দিয়ে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে কিন্তু আরও টেস্টি।
রান্না হয়ে গেছে, এবার মেয়েটার জন্য একটু ফল কেটে নিচ্ছি। কি বলো তো, এদিকে তো মানে ব্লাড তো দিয়েছে, এবার জানি না রিপোর্টে কী আসে, তারপর হয়তো আর আপেল বেদানা এগুলো দেওয়া যাবে না। এমনিই তো খুব একটা মিষ্টি ফল ওকে দিতাম না, মুসাম্বি তারপরে যে শসা এগুলোই দিতাম। তা মাঝে মধ্যে একটু যদি খাওয়া হতো, তাও জানি না, দেখি ডাক্তারখানায় গেলে বোঝা যাবে।
খাওয়া দাওয়া হলো, আর মোটামুটি সবার শরীরই ক্লান্ত। গতকাল অনেক রাত্রে শোয়া হয়েছে। তা কটা বাজে জানো? 3:45 বাজে। আবার তো ডাক্তারখানায় যেতে হবে। সেই বললো তো বাবু গেছিলো, বললো একটু আগে আগে চলে আসবে যাতে ডাক্তার ফার্স্টেই দেখতে পারে, নাহলে না সব মানে এবার আমাদের ওরও শরীর ক্লান্ত, ছেলেরও ক্লান্ত। তা ওর বাবা বললো, বাবা তো তাই বললো, বলে তুই গিয়ে বরঞ্চ বাবু একটু রেস্ট নে, আমি গাড়ি আসলে বেরিয়ে যাব, কারণ দুজনের মধ্যে একজনও যদি রেস্ট না নিই কী করে হবে।
মামুনি রেডি হচ্ছে, ডাক্তার চলে এসেছে, কিন্তু ডাক্তার চলে এসেছে, আমাদের নাম্বারও চলে এসেছে, ওখান থেকে ফোন করেছে। মেন হচ্ছে গিয়ে রিপোর্টগুলো পেলেই হয়, বলেছে তো আমাদের রিপোর্ট দিয়ে দেবে তাড়াতাড়ি। 7টার আগে রিপোর্ট দেয় না, এখন এই 5:40 বাজে। হয়ে গেছে, ভালো ছিল। ওড়নাটা ওড়নার দিকে সব ওখানে
জিরা খেতে হবে।
হ্যাঁ জিরা, চল।
ড্রাইভার দাদা আমাদের গাড়িটা নিয়ে তখনও আসেনি, তা আমাদের ও বাড়ির সামনে আমাদের একটা অটো, অন্য অটো ছিল, সেটাতে মানে আমাদের একটু পৌঁছে দিল। আর এই ডাক্তারখানাটা কিন্তু খুব একটা দূর না, আমাদের আমি যে মন্দিরে যাই মন্দির থেকে একটু এগিয়ে গেলেই, কিন্তু মামনির তো হাঁটতে কষ্ট হবে, তাই অটো করেও দিয়ে গেল। আর তাই অটোতে বসে মামনির সঙ্গে গল্প করছিলাম, জানিস কত গ্রাম অঞ্চলের ভেতর দিকে মাটির রাস্তা, কাদার মধ্যেও ডিঙিয়ে গিয়ে ডাক্তার দেখাতে হয়, সকাল থেকে গিয়ে লাইন দিয়ে ডাক্তার দেখাতে হয়। আর আমাদের তো এখানে সেরকম কোনো অসুবিধা নেই। তা ও বলছিল হ্যাঁ মামনি সত্যি তখন কি কষ্ট হয় বলো তো। আর আমাদের এখানেও মানে সেই ভেতর দিকে যারা আসে রিক্সা বা টোটো করে আসে, সেই টোটো যা চলে বাবা, ঝাঁকুনি দেয় পুরো। তা আমাদের ও নামিয়ে দিয়ে আবার অটো নিয়ে চলে গেল।
কেন এখানে তো হাওয়া, দেখো খালের হাওয়া, ও দারুণ হাওয়াটা না? যাও গিয়ে তুমি।
আমি উপরে উঠে যাবো?
হ্যাঁ দাঁড়া, আমি রিপোর্টগুলো তুলে নিই আগে। আস্তে আস্তে ওঠ,
একটু দাঁড়া, একজন একজন করে দিন, আমি সব গুলিয়ে দেবো।
আমাদের নম্বর ফেল হয়ে গেছে, এবার আমরা দুজনের পরে ঢুকতে হবে, নাম্বার ফেল।
এই কিছুক্ষণ আগে আসলাম, আমাদের নাম লেখানো ছিল 5 নম্বরে, তো এবার রিপোর্টগুলো একটু দেরিতে দেবে বলে বলেছে যে 5:30টায় যেতে, 5:30টায় গেছি। এবার তার কিছুক্ষণ আগে ফোন করেছে যে চলে আসুন, ডাক্তার এসছে। এবার দেখো চলে আসুন বললেই তো চলে যাওয়া যায় না, মেয়েটা উঠবে, জামা কাপড় পরবে, আমি তাড়াহুড়া করে করি, ওর তো একটু দেরি হয়। তারপরে অটো করে আমাদেরও দিয়ে আসলো। তা বললাম যে আমাদের রিপোর্টগুলো হয়ে গেছে? বলে হ্যাঁ হয়ে গেছে। তারপর বললাম যে কত নম্বর চলছে? বলে নম্বর দেখলে হবে না, আপনার ইসে যেহেতু আপনাকে সেই টাইমে ফোন করে ডাকা হয়েছে, আপনি আসেননি, এই জন্য আপনার নাম্বার চলে গেছে, এখন দুজনকে দেখানো হবে, তারপরে আপনি দেখাবেন। আমি বললাম ঠিক আছে, আর কিছু বললাম না, কি বলবো, সবাই Pregnancy, এবার তারাও তো এসে বসে রয়েছে বলো। আর রিপোর্ট মানে কি বলো তো, ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, আর হচ্ছে ব্লাড টেস্টও করিয়েছি, প্রেসক্রিপশন। দেখো বাবারে বাবা, ওষুধ আর ওষুধ, ওষুধগুলো কালকে আনা হবে, কারণ সেই আগের ওষুধই চলবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ইউএসজি রিপোর্ট, আর তোমাদের দেখালাম না ডিটেলসে, ইউএসজি রিপোর্ট, ঠিক আছে। তা ম্যাডাম দেখে বলল যে ওই মানে যেটা হয়, সুগারটা এখনও একটু কন্ট্রোল করতে হবে, সুগারটা একটু বাড়াই আছে, মেডিসিন দিয়েছিল সুগারের, তা ও সেটার ডোজ আবার বাড়িয়ে দিল, বললো মোটামুটি প্রেশার সমস্ত কিছু আছে, ঠিকই আছে, পাটা একটু ফুলেছে সেটাও বললো। তারপরে বলছে তুমি মানে দেখো ডাক্তারের কাছে কিন্তু কোনো লুকোচুরি করা যায় না, ডাক্তার ঠিক বুঝে ফেলে। গতকাল রাত্রে একটু বেশি রাত করে খাওয়া হয়েছে, আর গতকাল একটু টায়ার্ড হয়ে গেছে। ম্যাডাম বললো যে গতকাল অনেক রাত্রে খাওয়া হয়েছে, তার কারণেও সুগারটা যেহেতু একটা 20 বেজে গেছে। আর দেখো অন্যান্য দিন ওকে বলি খেয়ে শুয়ে পড়ে, এবার দাদার অনুষ্ঠান, সেখানে ও তো আর একটু দেরি করেই খেয়েছে। তা ম্যাডাম বললো আবার 15 দিন পর তুমি আবার একটু সুগারটা টেস্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, ওকে আনতে হবে না, তুমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, তাহলে আমি ওষুধটা যে পাওয়ারটা বাড়িয়েছি দরকার হয় তখন কমিয়ে দেবো, কারণ বুঝতে পারছি না, কেননা অত রাত্রে খাওয়ার পর ঘুমিয়েছে, সে খাবার ঠিক মতো, এই জন্য। আর বললো যে তোমার শরীর খুব টায়ার্ড, তোমার বাপাটা ফোলা, তোমার কি গতকাল পরিশ্রম হয়েছে, মানে এখন এই অবস্থায় ওই মানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে অনেকক্ষণ সাজিয়েছে না ওর বৌদিকে, তারপর কালকে একটু মানে যাই হোক মানে ঠিক মতো তো রেস্ট হয়নি। তারপরে এই তো ডাক্তাররা ঠিক বুঝে ফেলে, তাদের কাছে ডাক্তার ঠিক বুঝে ফেলেছে যে তুমি খুব টায়ার্ড লাগছে, এরকম বললো। তারপর বললো এই মাসে 15 তারিখে আবার একটু ব্লাড টেস্টের রিপোর্টটা করে দিতে। তাও জানো তো যতক্ষণে না ই হয়, আর ওই যে বললাম না সুগারের ওষুধের প্রেসক্রিপশন, এটা নিয়ে 10 নম্বর প্রেসক্রিপশন হবে। ম্যাডামের প্রেসক্রিপশনগুলো ঠিকঠাক রেখে দিয়েছি।
ছেলে কিছু জিনিসের অর্ডার করেছিল, ড্রাই ফ্রুটস। দেখো এখন তো ফলের মধ্যে ওকে সেরকমভাবে আপেল, তারপরে অনেক ফলই ওকে দিতে পারবো না যেহেতু মিষ্টি জাতীয়। তা এখানে কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে আমি বললাম আনমোল আর হচ্ছে কাজুগুলো খাবি, দরকার হয় কিশমিশটা অ্যাভয়েড করবি, কিছু করার নেই। আর খেজুর তো মেয়েটাকে সেরকম খাওয়াতেই পারলাম না, কেননা তোমরা তো জানো যে প্রথম থেকে কিন্তু সুগারটা ছিল না, কিন্তু মানে 7 মান্থ পড়তে পড়তেই সুগারটা। তাই এখানে কিছু ড্রাই ফ্রুটস আবার অর্ডার করলাম, ছেলে করেছিল সেটাই এসেছে। তা ওর থেকে আমি বললাম যে কাজু ওইগুলো খেয়ে নিস। আর এখানে এখন একটু কিছু মানে প্রথমে ডাক্তারের কথা শুনে তো মনটা খারাপ হচ্ছে, বলে মামুনি আমি মেডিসিন খেলাম তাও কমছে না কেন? আমি বলছি দেখ, আর সত্যি কথা বলতে কি চিনি জাতীয় কোনো খাবারই খাইনি, মাঝে মধ্যে একটা দুটো মিষ্টি খেয়েছে, আর মিষ্টি খাবারটা ও খেতে খুবই ভালোবাসে। তাই এখানে এখন একটু খাবার বানিয়ে নিচ্ছে। তা আমি বললাম দেখ সুগার যে সব সময় খাবারের জন্য হয় তাই না, এই সময় মেয়েদের শরীরে নানা রকম হরমোনের ইমব্যালেন্সের কারণেও সুগারটা চলে আসে, সেটা ম্যাডামও বলল। তারপরে রাতের ঘুম কম হলে সব কিছু, শুধু যে খাবারের জন্য ডায়াবেটিস হয় সেই কারণে না, সব কিছুই তোমাকে কন্ট্রোল করতে হবে। তাই এবার এই যে মেয়েটা খাবার করতে গেছে, চিন্তা করে কিছুক্ষণ বসেছিল, তার আমি যে কোনো টেনশান নেই, থাইরয়েডটাও যখন কন্ট্রোল হয়েছে, তবে হ্যাঁ সুগারের ডায়াবেটিসের সাথে সাথে থাইরয়েডটাও আবার টেস্ট করতে বলেছে, সেটা কিছুদিন পর, কিন্তু 15 দিন পর ম্যাডাম ওটা চেয়েছে। আমি একটু প্রথমে টেনশান করছিলাম, তারপরে ভাবলাম যে ওর সামনে চিন্তা করে লাভ নেই, এখন ওকে হ্যাপি রাখতে হবে, খুশি রাখতে হবে। আর সত্যি কথা বলতে কি, আমার ছোট বোন ওরও কিন্তু এই সময় মানে যখন ওর ছেলে পেটে ছিল তখনও কিন্তু বোনের এই ধরনের মানে সমস্যা হয়েছিল। ঠাকুরের আশীর্বাদে সব তো ঠিকঠাক হয়ে গেছিলো।
মামুনির মুখে শুনে নাও এই এক মাস কি কি খাবে না, কি কি খাবে না বলো।
মানে ওই সুগারের জন্য মিষ্টি এত ভালোবাসি সেটা একদম বন্ধ। আর হচ্ছে আলু, মাটির নিচে মানে মাটির নিচে যে সমস্ত সবজি হয়, আলু, তারপর হচ্ছে গাজর, বিট ফিট এসব সব খাওয়া বন্ধ। বাইরের ফাস্টফুড যা একটু খেতাম টুকটাক সেটাও বন্ধ।
বলা এই এক মাস আমি এইভাবেই চলবো, ব্যাস। দেখো নিজের মন থেকে শক্ত হয়ে গেছে, ও আর মিষ্টি টিষ্টি এখন আর খাবে না, এই 1-1.5 মাসের ব্যাপার তো আর।
হাতাটা করবো আমি।
ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, ব্লগটা শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।